কানাইঘাটের যে ব্রিজ হয়েছে, হারিস ভাই আমাদের শ্রদ্ধেয় নেতা ছিলেন, আপনাদের পার্শ্ববর্তী এলাকার বিএনপির অনেক বড় নেতা ছিলেন। হারিস ভাই মারা গিয়েছেন, কিন্তু আমাদের হৃদয়ে শুধু না, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের হৃদয়েও হারিস ভাই তার স্থায়ী আসন গেড়ে রেখেছেন ওই ব্রিজের মাধ্যমে। কোনো দিন মানুষ ভুলবে না যে এই ব্রিজটা হারিস ভাই স্থাপন করে গিয়েছেন। আমার জীবনে একটা স্বপ্ন, আমি এই জকিগঞ্জ কানাইঘাটের সব সমস্যার সমাধান করতে পারবো এই ধরনের মিথ্যাচারিতায় আমি বিশ্বাসী নই। কিন্তু আল্লাহ যদি আমাকে পার্লামেন্টে পাঠায়, আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের রায় নিয়ে, আমার প্রথম কাজ, বড় কোনো কাজ হবে এই ইউনিয়নকে বাংলাদেশের সাথে সংযুক্ত করা। হাততালি দিলেন কি বুঝে? বুঝছেন নাকি কি বলছি আমি? বুঝতে পারছেন? বুঝতে পারলে তিন চারজন কিন্তু হাততালি দিতেন না, বুঝতে পারলে সবাই হাততালি দিতেন। এই ইউনিয়নকে আমি একটা ব্রিজের মাধ্যমে বাংলাদেশের সাথে সম্পৃক্ত করব ইনশাআল্লাহ। আপনারা কল্পনা করতে পারেন, আপনাদের এই ইউনিয়ন যদি ব্রিজের দ্বারা বাংলাদেশের সাথে সংযুক্ত হয়, বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ এবং সবচেয়ে সুন্দরতম একটা এলাকা হিসাবে এটা পরিগণিত হবে। আমি সেদিন 2 নম্বর ইউনিয়নের বাদশাবাজার এলাকায় গিয়েছিলাম। আমি ওখানে গিয়ে একটা জিনিস আমি আগে শুনেছি, কিন্তু স্বচক্ষে দেখি নাই আগে। আমি দেখে আশ্চর্য হয়েছি, এত সুন্দর একটা পরিকল্পনা ব্রিটিশ আমলে নেওয়া একটা রাস্তা, সেই লুবাছড়ার পাড় থেকে নিয়ে শুরু করে জনতা পর্যন্ত 34-35 ফিট প্রস্থ, একদম সোজা একটা রাস্তা চলে গিয়েছে। কিন্তু এই রাস্তায় মানুষ চলাচলের উপযোগী, কিন্তু গাড়ি ঘোড়া চলাচলের উপযোগী না। এখানে এত সহজে এই রাস্তাটাকে ডেভেলপ করা সম্ভব। আমরা যদি আরো বেশি অ্যাগ্রেসিভ হই, আরো বেশি কাজ করতে চাই, ওই রাস্তা দিয়েও এই ইউনিয়নকে বাংলাদেশের সাথে সংযুক্ত করা সম্ভব, ঠিক কিনা? লুবাছড়ার উপরে যদি একটা ব্রিজ করা যায়, তাহলে